নেতাজির অস্তিত্ব মাটির সাথে মিশি দেয়। নেতাজির অস্তিত্ব মাটির সাথে মিশি দেয় কায়? কর্নেল ইন্দ্রজিৎ নারায়ণ। এবং বাকি যে সেনাবাহিনীগুলো ছিল আজাদিন বাহিনীর, একটারও কারো কোনো ক্ষতি করে নাই, কারো কোনো ক্ষতি করে নাই। সবাইকে কইছে, ভাই তোমরা নিজের নিজের দেশে ফিরে যাও, ভারতবর্ষ স্বাধীন হওয়ার যাবার লাগছে। বিচার করবেন। নেতাজির নিঃস্ব নেতাজির নিজস্ব কোনো ক্ষমতা ছিল না। নেতাজি কার শক্তিতে চলছিল? জাপান জার্মানের। কথা বলছেন এবার? নেতাজি সুভাষচন্দ্র বসু জাপান জার্মানের কথায় চলছিল। জাপান এবং জার্মান নেতাজি হাতিয়ার করিয়া ভারতবর্ষ দখল করার প্ল্যানিং প্রজেক্ট করছিল। সেই প্ল্যানিং প্রজেক্টটা টের পাইছি আমার মহারাজ, যেটা ইতিহাসও দেলাও ঢাকি থুছে। জার্মানের নৃশংসতামূলক শাসন এবং জাপানের নির্লজ্জ শাসনের হাত থাকিয়া রক্ষা করার জন্যে আমার মহারাজা শ্রী শ্রী জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর পদক্ষেপ নিচ্ছে। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধ আমার মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর নারায়ণী সেনা নিয়ে উদ্দেশ্য পাড়ি দেয় জাপান জার্মানের সেনাবাহিনী প্রতিহত করার জন্যে। আর তার ভাই কুমার ইন্দ্রজিৎ নারায়ণ মণিপুরের উদ্দেশ্যে রওনা দেয়, উত্তর পূর্ব ভারতের উদ্দেশ্য, মণিপুরের উদ্দেশ্য কি? এই আজাদিন বাহিনী প্রতিহত করার জন্যে। কথা বলছেন এবার? সর্বপ্রথমে যায়া আমার এই নেতাজির অস্তিত্ব মাটির সাথে মিশি দেয়। নেতাজির অস্তিত্ব মাটির সাথে মিশি দেয় কায়? কর্নেল ইন্দ্রজিৎ নারায়ণ। এবং বাকি যে সেনাবাহিনীগুলো ছিল আজাদিন বাহিনীর, একটারও কারো কোনো ক্ষতি করে নাই, কারো কোনো ক্ষতি করে নাই। সবাইকে কইছে, ভাই তোমরা নিজের নিজের দেশে ফিরে যাও, ভারতবর্ষ স্বাধীন হওয়ার যাবার লাগছে। পরবর্তীতে আমেরিকা হিরোশিমা নাগাসাকির বম ফেলায়, পারমাণবিক বম। পরবর্তীতে যুদ্ধ সমাপ্তি হয়ে যায়। ব্রিটিশ জয়লাভ করে, মিত্র শক্তি জয়লাভ করে, অক্ষ শক্তি হারিয়ে যায়। প্রতিশ্রুতি মোতাবেক।
যে ভারতবর্ষের প্রধান শত্রু বাংলাদেশ, সত্য না মিথ্যা?
সত্য।
এই ডোকলামের ডোকলামের চীনের বিষয় কইছ, ওটা আমার ল্যান্ড, জমিটা আমার। গভর্নমেন্টে কইছ ওটা অকুপাইড করো, চীনের দক্ষিণ চীন আর তিব্বত দখল দখল করো। কোর্টে যে কলা মুই কম এলা চীন ফাঁকার ফাঁকার করে। এই বাংলাদেশ এতদিন ইয়ে করছে, একটা ধমকি তো বন্ধ হয়েছে না নাই এলা?